সুপ্রিয় দর্শক মন্ডলী আমি এখন বা কিংহাম প্যালেস ইংল্যান্ডে লন্ডনের প্যালেস এর সামনে যে স্ট্যাচুটি রাখা আছে ঠিকঠাক সামনে থেকে আমি এই চিত্রটুকু ধারণ করতেছি ভ্যালোভিউ আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা দেখছেন আমি সিলেক্ট নিউ ইয়র্ক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহারানী ভিক্টোরিয়া গুইন ভিক্টোরিয়ার স্ট্যাচুরি ভিক্টোরিয়া ভিক্টোরিয়ার যুগটা তাদের বিশ্বের পায়ের মধ্যে সবচেয়ে ঐতিহাস যুক্ত আহ আমার সাথে আছেন আমার বোন আহ শ্রীনাপা আছেন যে দিন সাথে আছে এই যে আমরা এখনটা উড়ে একটু বাকি হুম চলেছে এবং এই যে দর্শনার্থীরা দেখতে পাচ্ছেন ছোট দিক থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসেছে 40 এর ঐতিহাসিক পুরা প্যালেসের দানে কাছে এটাকে বলে কেবেলারি মিউজিয়াম কেবেলারি মিউজিয়ামটা এই সামনে মনুমেন্ট এবং পিছনে পুরাটাই কেবেলারি মিউজিয়াম হর্স রাইড বা বিভিন্ন ধরনের সেই বাকি প্যালেসের কিংদের বা জারানিদের যে দুর্গ বলা যায় যে প্রতিরক্ষা জায়গাগুলো ছিল এই সব এলাকা ছিল প্রতিরক্ষা দুর্গ এই প্রতিরক্ষা দুর্গের যে আর্মসগুলো ছিল এইটার একটা মিউজিয়াম সুপ্রিয় দর্শক আমরা এখন লন্ডন শহরের পাকিমাম প্যালেসের দিকে যাচ্ছি এই যে বাকিহাম প্যালেসের যে অন দা আছে সেই রাস্তার এই যে এখানে একটি পয়েন্ট আছে আমরা সেই পয়েন্টে আছি একটু হেঁটে হেঁটে যাচ্ছি আমার আমার সাথে আছেন বোন না আছেন যে দিন সাথে আছে এই যে আমরা অন দা ওয়ে টু হাম প্যালেসে এবং এই যে দর্শনার্থীরা দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসেছে তাদের

সুপ্রিয় দর্শক মন্ডলী আমি এখন বা প্যালেস ইংল্যান্ডে লন্ডনের বাকিহাম কিহাম সামনে যে স্ট্যাচুটি রাখা আছে ঠিকঠাক সামনে থেকে আমি এই চিত্রটুকু ধারণ করতেছি হ্যালো আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা দেখছেন আমি সিলেক্ট নিজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করবো নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা আপনারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ঐতিহাসিক স্থাপনা ঐতিহাসিক স্থান এবং পৃথিবীর প্রাচীন পুরাকীর্তিগুলি আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি আমরা এই পর্বে বাকি আমি স্টুডিও আপনাদের সামনে তুলে ধরছি আপনারা দেখুন উপভোগ করুন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ

Oh, it's hey. the other side. It's the other side. Oh, you want to see the other side? Hello, how's your name? day? Hey, hey. hey, what country you from? What? What country you from? Belgium. Hunt. Hunt. Oh, Belgium. Very good. Nice to Best meet country. you. Thank you. আমরা সামনে সুপ্রিয় দর্শক মন্ডলী এটা মহারানী ভিক্টোরিয়া কুইন ভিক্টোরিয়া স্ট্যাচু এই স্ট্যাচুকে বিভিন্ন আগের এম্পায়ারদের ছবি আছে কিন্তু সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে বড়ো ছবিটি কুইন ভিক্টোরিয়া ভিক্টোরিয়ার যুগটা তাদের ব্রিটিশ এম্পায়ারদের মধ্যে সবচেয়ে ঐতিহাসিক যুগ সেই সময় পৃথিবীর সবচেয়ে বড়ক্ষণের কলোনিয়ালের মালিক ছিল এই ব্রিটিশরা এবং এই সময় কুইন ভিক্টোরিয়া ছিলেন এটার কুইন যে এই জন্য কুইন বিভিন্ন জায়গায় পৃথিবীর আমরা কুইন ভিক্টোরিয়া নোরিয়ান ভিক্টোরিয়া হল ভিক্টোরিয়া স্কুল অনেক কিছু দেখতে dia dia tu ame close for eh dolam dia multiple kan

Okay. The police are bye. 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 We're going now. We should be waiting on We're going now. Bye. Bye, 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 bye <laughs> Bye bye, Buckingham Palace. Nice. Yeah. It's probably ferry with yeah. more say, say bye bye. Hello, <laughs> say bye bye. Bye bye. Bye. A bit to your more here, Buckingham Palace. আমরা আমরা এখন আছি এটা বাঁকিয়া প্যালেসের কাছাকাছি এটাকে বলে কেবেলারি মিউজিয়াম কেবেলারি মিউজিয়ামটা এই সামনে মনুমেন্ট এবং পিছনে পুরোটাই কেবেলারি মিউজিয়াম হর্স রাইড বা বিভিন্ন ধরনের সেই বাকিহাম প্যালেসের কিংদেরবারা জ্বালানিদের যে দুর্গ বলা যায় যে প্রতিরক্ষা জায়গাগুলো ছিল এই সব এলাকা ছিল প্রতিরক্ষা দুর্গ এই প্রতিরক্ষা দুর্গের যে আর্মসগুলা ছিল এইটার একটা মিউজিয়াম

এটা বাকিমাম প্যালেস এর ঠিক সামনে যে রাস্তা এই রাস্তাতে এই মনুমেন্ট রাস্তা মানে ঠিক বাকিমাম প্যালেস থেকে বের হলে এই যে পুরা রাস্তাটি একদম সোজা গেলে বাকি আম প্যালেস আর এই মনুমেন্ট টি এখানে একটা এন্ট্রান্স এখানে মনুমেন্ট টি